হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো গাইস, আজ আমাদের এখানে ছিল একটা অন্নপ্রাশন বাড়ি। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করি যাতে আমার বন্ধুদের কাছে শেয়ার করতে পারি কোথায় আছি। দেখুন কত সুন্দর ডেকোরেশনের কাজ এখানে চলছে, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। দেখো বেলুন দিয়ে কত সুন্দর সাজিয়েছে, গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে গাইস, সুন্দরভাবে সাজিয়েছে। তাই ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নিই। তো গাইস, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো কত সুন্দর বেলুন দিয়ে এগুলো করেছে, দেখো কি সুন্দর লাগছে গাইস, সেই লেভেলে সাজিয়েছে গাইস। এটা আমার একটা বন্ধু ঘুরে ঘুরে দেখছিল আর হাসছিল, ও বলছিল যে বেশ সুন্দর সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে, তাই না? আমি আবার বলছিলাম হ্যাঁ। এখানে অ্যাকচুয়ালি কী বলতো গাইস, ভয়েস ওভারটা দিলাম, এখানে গান চলছিল, তো গানটা নিলে আমার তো ভিডিও কপিরাইট পড়তো, এর জন্যে ভয়েসটা মিউট করে ভয়েস দিলাম। তো গাইস দেখো গেটটা দেখো তোমরা শুধু কত সুন্দর সাজিয়েছে গেটটা দেখো, আর এদিকে সাজিয়েছে। আর এবারে তোমাদেরকে ভিতরে আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি, ভিতরে দেখো গাইস, ভিতরে দেখলে বুঝতে পারবে। তো ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করলাম, ভিতরের যাচ্ছি ভিতরের দিকে। দেখো ভিতরে লাইট একটু কম ছিল গাইস, তখন আর কি সন্ধ্যা সন্ধ্যা ভাবছিল, তো এর জন্যে লাইট জ্বালানো হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।